নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো একদম খুব সহজ সিম্পল একটি ভাজা, সেটা হচ্ছে আলু বরবটি ভাজা। তো এখানে আলু আর বরবটি কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো এই আলু বরবটি ভাজাটা রুটি ভাত দুটো দিয়েই খুব ভালো লাগবে। এখানে কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুব সিম্পল একটি ভাজি, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এবারে তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, আলু আর কেটে রাখা বরবটিটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর এবার খুব সামান্য হলুদ দিয়ে দেবো। খুব সামান্য হলুদটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে আঁচ কমিয়ে ভাজতে হবে। তো কয়েক সেকেন্ডের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এবার তুলে নিলাম। অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে আলু আর বরবটি ভাজা খুব ভালো লাগে। বরবটি খাওয়া কিন্তু খুব উপকার। তো এখানে দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। আমি খুব সামান্য মিষ্টি দিলাম, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। একদম ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। খুব সহজ একটি ভাজি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, পারলে শেয়ার করবেন। একটা পাত্রে ঢেলে নিলাম।
আবারও কোনো একটি ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।